বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। AFT'S ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে শাইনিং স্টার্স ইন্টারন্যাশনাল স্কুল থেকে শিক্ষা সফরে দুই হাজার পঁচিশ সালে যাওয়া হচ্ছে মেরিন শিশু পার্ক, অর্থাৎ কেরানীগঞ্জ। তো খুবই খুবই আনন্দ লাগছে সকালবেলা যাওয়া। আসলে অনেক অনেক আর কিছুটা হালকা শীতের মধ্যে, অর্থাৎ শীতও বেশি শীতও না, বেশি গরমও না, একদম মাঝামাঝি একটা নাতি শীতোষ্ণ। তো খুবই ভালো লাগছে। আর সকালবেলা আমাদের জন্য নাস্তা ছিল হচ্ছে খিচুড়ি এবং ডিম, তার জন্য হচ্ছে প্যাকেটিং করে দেওয়া হয়েছিল। আর খিচুড়িটা তো খেতে খুবই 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 মজা হয়েছিল। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছে। আমি এবং আমার ছেলে আজকে সেখানে ঘুরতে গিয়েছি। আমার আম্মু এই স্কুলে চাকরি করে, তো সেখান থেকে পিকনিকে আজকে এখানে সবাইকে নিয়ে যাওয়া হয়েছে। স্টুডেন্টরা ছিল, অভিভাবক ছিল। তো খুবই খুবই আমরা কথা বলতে বলতে এই যে দেখেন শিশু পার্কে চলে আসছি, অর্থাৎ কেরিনা কেরানীগঞ্জ মেরিন ওয়ার্ল্ড শিশু পার্ক। তো খুবই খুবই ভালো লাগছে। আমরা এখন বাস থেকে নেমে সবাই ছবি তুলতেছিল, সবাই ভিডিও করতেছিল। আমরা ভিতরে নিয়ে প্রবেশ করেছি। কি সুন্দর ফুল, আর এই যে কি ঘোড়া, তারপর হচ্ছে সিংহ, অনেক অনেক সুন্দর সুন্দর রাইটার ছিল। খুবই খুবই আমি আপনাদের কাছে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে আমি শেয়ার করেছি। এই যে লাভ চিহ্নটা ছিল, এখানে সবাই ছবি তুলতেছিল। বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইটার ছিল। আমার বাচ্চা তো ভীষণ ভীষণ খুশি এখানে সে আসতে পেরে। এই জীবনে প্রথম সে এখানে এসেছে। একটু ভয় পেয়েছিল প্রথম প্রথম, তারপরে সে তো খুবই আনন্দ করেছে, খুবই ভালো লেগেছে। তো আমরা একটি একটি করে রাইটারে উঠেছি। যেসব রাইটারে উঠেছি সবগুলোর ভিডিও আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি দেখাচ্ছি যে নৌকা, এটাতে উঠ যখন উঠেছি খুবই খুবই ভয় লেগেছিল। সবাই তো চিৎকার করতেছিল। আমার কাছে অনেক আনন্দ লেগেছিল। আমার বাচ্চা সবগুলো রাইটারে উঠেছে, কোনো ছোট বড় নেই, সব সব একটা রাইটারও বাদ দেয়নি। তো প্রথমত হচ্ছে আমি এখন আপনাদের মাঝে শেয়ার করছি, এখানে যে বড়ই গাছ ছিল, সবাই এখানে বড়ই গাছ ঝুলিয়ে অনেকগুলো বড়ই পেরেছিল, অনেক মজা করেছিল। সামনে ক্যান্টিন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় এখানে। তো এই যে অনেক সুন্দর লাগতেছে। এই যে ট্রেন ছোট বাচ্চাদের জন্য, হাতি ছিল, বাঘ ছিল, আরও দোলনা ছিল। এই দোলনাতে আমার বাচ্চা খুবই খুবই খুশি হয়েছে। তারপরে যে পানির মধ্যে হচ্ছে জাহাজের মতো ইয়া ছিল, হাঁসের মতো, এই যে আমরা নৌকায় উঠেছি, খুবই খুবই ভালো লাগছে এই জিনিসটা। তা আমার বাচ্চা তো প্রথমে ভয় পেয়েছিল, তারপরে সে খুবই আনন্দ পাচ্ছিল। তারপরে যে দোলনায় উঠেছি আমরা, সেই দোলনারও ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে উঠে সে খুবই খুবই আনন্দ পাচ্ছে। তারপর আমরা ট্রেনে উঠেছি। তো ট্রেনটাকে যখন উঠেছি, ভিতরে ছিল ভূতের ইয়া, বেশি ভয়ঙ্কর ছিল না, কিন্তু খুবই খুবই ভালো লেগেছিল। এই যে আমরা ভূতের ঘরে চলে এসেছি ট্রেনের মধ্যে, হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, খুবই খুবই ভালো লাগছে।
তো আমরা খুবই আনন্দ করেছি। তারপরে হচ্ছে আমরা ট্রেন থেকে বের হয়ে অন্য একটি রাইডারে উঠেছি, আর একটা রাইডারে উঠেছি, এটা হচ্ছে সূর্যমুখীর মতো। তো উপরে উঠে যতটুকু আছে প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। তারপরে আমাদের জন্য সুইমিংয়ের ব্যবস্থা ছিল, এখানে সবাই গোসল করতেছিল, খুবই ভালো লাগছিল। সুইমিংয়ে সবাই নেমেছে। তো সুইমিং করতে করতে আমাদের প্রায় দুপুর হয়ে গিয়েছিল, খাবারের জন্য আয়োজন করা হয়েছিল। তো এখানে আমরা সবাই হচ্ছে এখানে শাওয়ার করেছিলাম সুইমিংয়ে, অনেক আনন্দ পেয়েছে, আমার বাচ্চাও করেছে। তো এখন সুইমিং করার পরে যে আমাদের মাঝে খাবার চলে এসেছে, খাবারটা খুবই খুবই মজার ছিল। সাথে ছিল মামপট এবং মোজো। খাবারের মধ্যে ছিল পোলাও, রোস্ট, তারপর গরুর মাংস, টমেটো, শসা, ডিম সিদ্ধ। খুবই খুবই মজার ছিল। আমার বাচ্চা তো খুবই আনন্দ পাচ্ছিল এবং খুবই মজা করে সে খাচ্ছিল। খাবারটা আসলে অনেক অনেক মজার ছিল। তো অনেক অনেক ভালো লেগেছে আজকে সারাটা দিন এখানে কাটার পরে। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে হাঁসের কাছে। এই যে দেখতেই পাচ্ছেন ময়ূরপঙ্খীর মতো, খুবই আনন্দ হচ্ছে, খুবই খুবই ভালো লাগছে। সে অনেক আনন্দ করতেছে আমার বাচ্চাটা। তো তাকে এখানে আনতে পেরে আমি ভীষণ ভীষণ খুশি, আর সেও খুব খুশি এখানে সে ঘুরতে আসতে পেরে। তো যাওয়ার আগে দিয়ে আপনাদের মাঝে আরও একবার শেয়ার করছি যে পার্কটা খুবই, এখানে যারা এখনও আসেননি অবশ্যই আসবেন, কেরানীগঞ্জ মেরিন শিশু পার্ক। আমি অবশ্যই আপনাদের মাঝে দিয়ে দিয়েছি। লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ। আর কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যাওয়ার আগে দিয়ে আপনাদের মাঝে আরও একবার শেয়ার করে দিচ্ছি, কি সুন্দর রাইটার, খুবই খুবই ভালো লাগছে। আরও অনেক কিছু শেয়ার করতে পারতাম কিন্তু সময় হয়েছিল না বলে আর শেয়ার করতে পারিনি, বাট যতটুকু শেয়ার করেছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি জায়গা। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে আপনারা নোটিফিকেশনটি দেখতে পারবেন। আর আমার ভিডিওটি কেমন হয় অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটা আমার নতুন পেজ, সবাই ভালোবাসবেন, নতুন পেজকে সাপোর্ট করবেন। তো কথা বলতে বলতে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাস অলরেডি ছেড়ে দিয়েছে। খুবই খুবই ভালো লেগেছে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।